গান গেয়ে গিয়ে চট্টগ্রামে এক যুবককে পেটানোর ভিডিও ভাইরাল হওয়ার পর নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। এর মধ্যে তদন্তে নেমেছে পাঁচলাইশ থানা পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি সম্প্রতি ভাইরাল হলেও ঘটনাটি ঘটে গত আগস্ট মাসে। নিহত যুবকের নাম শাহাদাত হোসেন। তার বাড়ি নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানাধীন পাঁচবাড়িয়া ইউনিয়নের নদনা গ্রামে। থাকতেন নগরীর কোতোয়ালী থানাধীন বয়লার কলোনিতে। কাজ করতেন একই থানার বিআরটিসি এলাকার ফলমন্ডিতে। বিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, নিস্তেজ হয়ে পড়া ওই যুবকের দুই হাত দুই খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে। তাকে ঘিরে একদল মানুষ গান গাইছে আর নাচছে। তার অপরাধ কি জানা যায়নি। গত চোদ্দই আগস্ট রাতে বন্দর নগরীর প্রবর্তক এলাকায় শাহাদাতকে নিথর অবস্থায় পায় পুলিশ। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন।
এই ভিডিওতে যার প্রতি মব জাস্টিস করা হচ্ছে তার নাম হচ্ছে শাহাদত। তার বয়স আনুমানিক চব্বিশ বছর। তো আমাদের সেই চোদ্দোই আগস্টে আমরা যে ভিকটিমকে পেয়েছিলাম ডেড বডি, এটা পাওয়া গিয়েছিল হলো পাঁচলাইশ থানাধীন যে সিএসসিআর হসপিটাল রয়েছে তার সামনে রাস্তার উপরে। তো সেই ব্যক্তি হচ্ছে এই যে মব জাস্টিস যার প্রতি করা হয়েছে সেটা। তো আমরা এই ভিডিওটাকে নিয়ে অ্যানালাইসিস করে আমরা ভিকটিমকে শনাক্ত করতে পেরেছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত, যাদেরকে ভিডিওতে দেখা গিয়েছে, তাদের ব্যাপারে আমরা শনাক্তের চেষ্টা চলছে এবং আমরা আসামি অ্যারেস্টের জন্য আমরা জোর প্রচেষ্টা অব্যাহত আছে।